Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ শুক্রবার সকাল এখন ওই 9:30 মতো বাজে, 9:30 10টা মতো হবে। তো আমি উঠেছি অনেকক্ষণ আগে, উঠে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, ভাতও বসিয়ে নিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে যাবো ওই তরকারি পাতি কি রান্না করবো সেটা করতে আর কি। নতুন বছরের নতুন ব্লগ স্টার্ট করছি আজকে থেকে। 1 তারিখ থেকে স্টার্ট করতে পারতাম, বাট আর করলাম না, ফ্যামিলির সাথে টাইম দিচ্ছিলাম, সেই কারণে আর মানে ব্লগ করিনি। আজকে থেকে স্টার্ট করছি। ইচ্ছে আছে এবার থেকে ডেলি ব্লগ দেওয়ার, মানে ডেলি যা হোক ছোটোখাটো যে কোনো ভিডিওই আর কি হবে, দেওয়ার ইচ্ছে রয়েছে। তো ও আর একটা কথা, আমার অ্যাডেনিয়াম ফুলটা ফুটে গেছে, তা আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। এখন হচ্ছে যে শাক ভাজা করব আর হচ্ছে মাছের ঝোল করব, এই এ দিয়ে পালং শাক দিয়ে আর কি। তো এই যে দেখুন শাকটা কেটে রেখেছি, এটা যেন কি একটা শাক ভুলে গেছি নামটা, পরে মনে পড়লে বলছি আর কি। একটু চিংড়ি মাছ দিয়ে করবো, চিংড়ি মাছটাও ছাড়াচ্ছি, মাছ বার করে রেখেছি, ভাত হয়ে গেছে, আর একটু চা করেছি। এই দেখুন মামাম, মামাম দেখো, বলো good morning.
Good morning.
Good morning. ও আমার পাশে বসে আছে, বসে বসে রান্না দেখছে। তো একটু চা করে নিলাম। শীতকালে একটু আদা দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে, সকালবেলা গলাটা একটু ছেড়ে যায় আর কি। তো চলুন রান্না বান্নাটা করে নিই, করে নিয়ে ফাইনাল মানে করে তারপর দেখাচ্ছি আর কি আপনাদের। এখন প্রায় 12টা মতো বাজে। তো আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট, পুরোপুরি হয়নি এখনও, দেখাচ্ছি। এই যে শাক ভাজা করেছি, ওই কী শাক আমার এখনও মনে পড়ছে না, আলু দিয়ে ভাজা করেছি, ভাত তো হয়ে গেছে, মাছ এখানে ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে এই যে আলু দিয়ে, নতুন আলু আর হচ্ছে টমেটো দিয়ে রান্না করছি মাছের ঝোলটা। আর এখানে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা করছি। আর ভাবছি একটু কাঁচা টমেটো একটু ভাজা করবো। তো দেখি এগুলো করে নিই, তারপরে সময় থাকলে ওটা করবো। তো চলুন করে নেওয়া যাক।
তুমি আমাকে
তো সব কাজ মোটামুটি না, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মেয়েকে খাওয়াবো, ওকে স্নান টান সব করানো কমপ্লিট। ও অফিসে বেরিয়ে গেল খেয়ে দিয়ে। তো চলুন দাঁড়ান আপনাদের দেখিয়ে নিই আজকে কী কী রান্না হলো।
এই যে এটা তো দেখালামই, শাক ভাজা হয়েছে, আর তলায় হচ্ছে ওই পেঁয়াজ কলি আলু ভাজা। এটা হচ্ছে বেতো শাক, মানে আমার নামটা মনে ছিল না, বেতো শাক ভাজা করেছি, একটুখানি পেঁয়াজ, তারপর হচ্ছে এটাখানে ভাত রয়েছে, পেঁয়াজ রসুন একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি।
না, আমাকে একটু দাও না, আমাকে একটু শুধু দাও।
আর এইটা হচ্ছে কাঁচা টমেটো, একটুখানি ওই চাটনি ঠিক নয়, মানে ভাজা ভাজা মতো করেছি, একটু ভাজা ঠিক নয়, মানে কি বলবো, এই কাঁচা টমেটোটাকে একটুখানি ওই নুন হলুদ দিয়ে একটুখানি কষিয়ে মতো নিয়ে আর একটুখানি চিনি দিয়েছি, সামান্য চিনি দিয়েছি, না চাটনি না ভাজা, মানে মিডিলে আর কি ওটা। আর এটা হচ্ছে মাছের ঝোল, নতুন আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল। ব্যাস, আজকে আমাদের এই রান্নাই হয়েছে। মাম্মাম তো ভাত, শাক ভাজা, তারপর হচ্ছে যে পেঁয়াজ কলি আলু ভাজা, আর হচ্ছে এটা দিয়ে ভাত খাবে, ওই মাছের ঝোলটা দিয়ে। ও এটা খাবে না, টমেটো ভাজাটা খাবে না আর কি। এই দেখুন মাম্মাম। বাবি বাবি, তোমার চানি করা কমপ্লিট? ও বাবালে, সোনা মা এবার কি করবে, খাবো খাবো করবে? তাই দেখি মুখটা একটু দেখি, মুখটা একটু দেখাও মামা, বলো হ্যাপি নিউ ইয়ার বলো, ঠিক করে বলো, বলো হ্যাপি new year নয়, new year, year, happy new year.
New New year, Happy New Year.
ওরে বাবালে, ওরে বাবালে, কুটু পাখি আমার। চলুন তাহলে ওকে খাইয়ে দাইয়ে ঘুমটা পাড়িনি, তারপর আমিও খাবো। আমি তো আবার দুপুরে ভাত খাই না, দুপুরে কেন আমি ভাতটা অ্যাভয়েড করেই চলছি এখন কিছুদিন। তো এই 2-3 দিন আর কি একটুখানি উল্টো পাল্টা হয়ে গেছিলো, তো আজকে থেকে আবার স্টার্ট করেছি, ওই রুটি খাবো আর কি দুপুরবেলা। রাতের বেলা সবসময় রুটিই খাই আর কি, সপ্তাহে একদিন বা দুদিন, একদিনই খাই, মানে খুব ইচ্ছা হলে দুদিন ভাত খাই আর কি, তাছাড়া সবসময় রুটিই খাই, আটার রুটিই খাই। তো চলুন ওকে খাইয়ে ঘুম পাড়িনি, তারপর আমি রুটি করে খাবো। দুপুর 2টো মতো বাজে, মেয়েকে এই জাস্ট ঘুম পাড়িয়ে এলাম, এবার আমিও খাবো, রুটি করে নিয়েছি। আর আজকে একটুখানি ভাতও খাবো, ওই মানে বেতো শাকটা দিয়ে মেয়েকে খাওয়াচ্ছিলাম যখন, এখানে আমি একটু খেয়েছিলাম, দেখলাম ভীষণ সুন্দর লাগছে ভাত দিয়ে খেতে, তো ওই জন্য ভাবলাম একটু ভাত দিয়েই খাই। তো অল্প একটু ভাত দিয়েছি, শাক দিয়ে খাবো বলে। এই যে দেখুন একটা রুটি করে নিয়েছি, আর তরকারি মাছ, আর হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা। টমেটো ভাজাটাও নিলাম না, এখন খেতে ভালো লাগছে না সেই জন্য আর নিইনি। চলুন খাওয়া দাওয়া করে নিই, বিকেলবেলা আবার আপনাদের সাথে দেখা হবে। এখন বিকেল 5টা মতো বাজে, দুপুরে তো আমি আর ঘুমোইনি, খেয়ে দিয়ে উঠে একটু ওই সোফায় শুয়ে আর কি রেস্ট করছিলাম। তো মেয়ে দেখুন না ঘুম থেকে উঠেই সব মানে খেলনাগুলোকে বারান্দা থেকে এনে ছড়িয়ে দিয়েছে, দিয়ে এখন বলছে কি আমাকে একটু ফোনটা চালিয়ে দাও, আমি একটু ফোন দেখবো। তাই ওকে বললাম যে ফোনটা দেখ, মানে দেখতে দেবো যদি একটুখানি সব কিছু গুছিয়ে নেয়। দেখুন গোছাচ্ছে একা একা।
চারিদিকে ওইখানে ওইখানে এইখানে চারিদিকে ছড়িয়ে দিয়েছে। এখন গোছাচ্ছে, তো গুছিয়ে নিক, তারপরে দেখি চালিয়ে দেবো।
আমার ফোনটা দাও।
আগে ওগুলো সব গোছাও। তো সেরকম একটা কাজ বাজ কিছু নেই, ওই জন্য একটু রেস্ট নিচ্ছিলাম আর কি।
এই
আর শরীরটাও ভালো লাগছে না, একটু ঘুম পাচ্ছিলো কিন্তু তাও ঘুমোলাম না। মানে দুপুরবেলা ঘুমালে না আর রাতের বেলা একটুও ঘুম পায় না, সেই অনেক রাতে ঘুম পায়, আবার উঠতে উঠতে দেরি হয়ে যায়, সেই জন্য এখন আর ঘুমালাম না।
বেবি
আর বেলাটা তো বড় হয়েছে অনেকটাই, সেই জন্য এখনও তো বাইরে দিনের আলো রয়েছে আর কি।
এ বেবি ওয়ান
তো সন্ধে হলে তারপর দেখি মেয়েকেও খাওয়াবো, আমিও কিছু একটু খাবো, কিছু একটু খাবো বলতে একটু চা খাবো আর কি, আদা দিয়ে চা।
মুড়ি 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 বলে মুড়ি মুড়ি এটা মুড়ি
আর হচ্ছে মেয়েকে একটু ভাত খাইয়ে নেবো, দেখি কি করা যায়। 5টার সময় ওকে বললাম যে ওকে খেলনাগুলো গোছাতে বলেছি, আর এখন হচ্ছে যে 6টা বাজে। এই দেখুন এখনও অবধি গোছাতে পারেনি, শুধু বসে বসেই আর কি করেই যাচ্ছে আর নোংরা করছে। কাগজ কোথা থেকে নিয়েছে, একটা কাগজ নিয়ে কুচাচ্ছে বসে বসে। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে যে মেয়েকে একটু কিছু খাওয়াবো, ভাত টাতে কিছু একটু খাইয়ে দেবো। আর হচ্ছে যে কালকে সকালবেলা কি রান্না করবো সেটা সবজিপাতিগুলো আজকেই কেটে রাখবো। আসলে সকালবেলা উঠে কেটে রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, ওরও অফিসে বেরোতে দেরি হয়ে যায়, সেই জন্য। আর না খাইয়ে ছাড়তেও পারি না, কারণ সারাদিন আবার কি খাবে না খাবে, সেই জন্য ভাবি যে একটুখানি কিছু খেয়ে গেলে অন্তত পেটটা ভর্তি থাকে আর কি। আবার সন্ধ্যেবেলা বা যখন ওকে একটুখানি খেয়ে নেবে তাহলে হয়ে যাবে আর কি। না খেয়ে গেলে আমার মানে আমি নিজেও খেতে পারি না, সেই কারণেই আর কি না খাইয়ে ছাড়ি না। তো চলুন এখন মেয়েকে খাইয়ে নিয়ে আগে নিয়ে তারপরে হচ্ছে যে সবজিপাতিগুলো একটু কেটে কেটে গুছিয়ে রাখবো। এই যে মামামের হচ্ছে খাওয়া হয়ে গেছে, চুলটা এখনও বাঁধা হয়নি, একটু চুলটা বেঁধে দেবো। আর এই যে পড়তে বসেছে মামাম, এখন খেয়ে দিয়ে নিয়ে পড়তে বসেছে। ওর পড়া হয়ে গেলে তারপরে হচ্ছে যে আমি উঠে ওই সবজিপাতিগুলো কেটে নেবো, তাহলে কাজ মোটামুটি হবে যদিও। তারপর অনেক কাজ রয়েছে, আবার আটা মাখতে হবে, তারপর হচ্ছে জামা কাপড় গোছাতে হবে, কাঁচা জামা কাপড় কিছু ছিল সেগুলো তুলে নিয়েছি আর কি, সেইগুলো গোছাতে হবে, অনেকটাই কাজ আছে। তো চলুন ওকে তাড়াতাড়ি করে আগে পড়িয়ে নিই। কালকে সবজি টবজিগুলো তো সব কাটা কমপ্লিট হয়ে গেছে, কালকে যা যা রান্না করবো আর কি। আলুটা কেটে রাখিনি, আলুটা কালকে সকালে কেটে নেবো, আলু আর পেঁয়াজটা কালকে সকালে কেটে নেবো, মানে রান্না করতে করতেই হয়ে যাবে ওগুলো কাটা। আর বাকি সব কেটে কুটে গুছিয়ে রেখেছি, মানে মেন সবজি যেগুলো সেগুলো। আর এখন হচ্ছে যে রাতের বেলা একটু ওই কী বলে বেগুন ভর্তা করবো, প্রিপারেশন করে নিয়েছি সব কিছু, শুধু জাস্ট একটু কড়াইতে নাড়বো আর কি। আর রুটি, বেগুন ভর্তা আর রুটি, আর মেয়ের ভাত আর তরকারি রয়েছে, ওটাই খেয়ে নেবে। দেখুন এতে ওই বেগুন পুড়িয়ে, আর হচ্ছে বেগুন পুড়িয়ে মাখিয়েছি, একটু টমেটো দিয়েছি পোড়ানো, সবই পোড়ানো, টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা আর একটু রসুন পুড়িয়ে একবারে মাখিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এক্সট্রা কোনো মশলাই সেরকম একটা দেবো না, দিলে সামান্য একটুখানি জিরে গুঁড়ো দিতে পারি, আর কিছুই দেবো না। একটু সর্ষের তেল দিয়ে ভাজা ভাজা করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো ওই জন্য করে নিই। এই যে বেগুন ভর্তা, একটা বেগুনের ভর্তা করেছি, তাই এটা আমাদের দুজনের জন্য এনাফ হয়ে যাবে। আর হচ্ছে আমাদের ইয়ে রয়েছে, ওই কী বলে পেঁয়াজ কলি আলু ভাজা রয়েছে, তো সেটাও রয়েছে, আবার ডিম ভাজা হবে, তো হয়ে যাবে আমাদের। ভাই তো একটা বা দুটো করে রুটি খাবো, ওতেই হয়ে যাবে। আটা মাখাও হয়ে গেছে। আর এখন হচ্ছে যে ওই 9:15 মতো বাজে। এবার হচ্ছে মেয়েকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো, বিছানা করে এসেছি। আর হচ্ছে যে আমরা খাওয়ার সময় ডিমটা ভেজে নেবো, ডিমটা এখন ভাজছি না, খাওয়ার সময় ডিমটা ভাজবো, আর রুটিটাও খাওয়ার সময়তেই করবো। তো চলুন, ও এখনও বাড়ি আসেনি, আজকে বললো বাড়ি আসতে একটু দেরি হবে, কোথাও একটা মিটিং আছে সেই জন্য। তো মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুমটা পাড়িয়ে নিই, নিয়ে তারপরে ও কখন আসে দেখি, দেখি সে বুঝি যদি খুব দেরি হয় তাহলে আমিও খেয়ে নেবো, কারণ আমি তো বেশি রাত করে খাই না এখন, আর রাত করে খেলে খুব কষ্ট হয় দেখি, সেই জন্য বেশি রাত করি না। তো যদি অনেকটাই রাত হয় তাহলে আমি খেয়ে নেবো। আজ এই ভিডিওটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.